নমস্কার, আজকের যে ভিডিও, সেই ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আমি অরি, আর আজকে আপনারা বঙ্গবাসীর যে ভিডিওটি দেখছেন সেখানে আপনাদেরকে দেখাবো যে হাতের তৈরি যে জিনিসপত্র, সেই জিনিসপত্রের উপর ভিত্তি করে প্রপার একটা গ্রাম রয়েছে, যেই গ্রামের মানুষজন শুধুমাত্রই এই হাতের তৈরি জিনিসপত্র বিক্রি করে তাদের জীবিকা নির্বাহন করেন। তো আজকে চলে এসেছি পুতুল গ্রাম, সেটা বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ছে। যারা বেশ কিছু ভেন্ডার আছেন, কুড়ি পঁচিশ ঘর মানুষ যারা এই সমস্ত জিনিসপত্র বানান, তারা আজকে বঙ্গবাসীর সাথে যুক্ত এবং আপনাদেরকে আজকে দেখাবো যে তারা কিভাবে কাজ করছে, তাদের হাতের বানানো প্রত্যেকটা জিনিস তারা কি বলছেন এবং কত দামে সেটা মার্কেটে সেল হচ্ছে।
বাহ, আমি কলকাতা থেকে। আমি কলকাতা থেকে, আমার সব বন্ধু বান্ধবগুলো সব এখানে আছে।
টোটাল জিনিসটা আজকে ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন এবং বঙ্গবাসী কিভাবে কাজ করছে এবং শিল্পীদের জন্য যে এই প্ল্যাটফর্মটি এনেছে বঙ্গবাসী, তো সেটা এই শিল্পীদের কতটা হেল্পফুল হয়েছে এবং সব কিছুটাই আজকে এই ভিডিওর মধ্যে থাকবে। তো আপনারা যারা ঘরে বসে হাতের তৈরি জিনিসপত্র বানাচ্ছেন, তারা দেরি না করে অবশ্যই আমাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করুন, যেটা টোটালি ফ্রি, এবং আপনার হাতে তৈরি জিনিসপত্রগুলো শুধুমাত্র বাংলা নয়, বিশ্ব দরবারে পৌঁছে দিন। শিল্পীদের সাথে আমাদের অনেক কথাই হলো, কথা বলতে বলতে আমরা প্রায় হারিয়ে গিয়েছিলাম সেই পুরনো দিনগুলোতে। ঠাকুমার মুখে রূপকথার গল্প থেকে শুরু করে আজকে তাদের জীবনযাপন এবং তাদের হাতে তৈরি জিনিসপত্র এত নিখুঁত এবং তাদের অক্লান্ত পরিশ্রম এবং হস্তশিল্পকে আজীবন তারা যে বয়ে নিয়ে চলেছে এবং এরপরেও যেভাবে তারা পরম্পরা হিসেবে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমাদের বঙ্গবাসীর পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা। আজকে ভিডিওটি যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে শুধু শিল্পী একটা জিনিস বানাচ্ছে সেটা নয়, পশ্চিমবঙ্গের যে মানুষ তাদের হাতের তৈরি যে জিনিস সেটা গোটা বিশ্বব্যাপী মানুষ দেখছে। আজকে আমাদের গর্বের বিষয়।
এইটা হচ্ছে আমি দেখাচ্ছি হাতে তুলে আপনাকে, এইটা হচ্ছে আমাদের রাজা রানী,
রাজা রানী,
রাজা রানী। এইটা দেখুন, এইটা চাবি রিং।
চাবি স্ট্যান্ড,
হুম, এইটা এই যে রাধা কৃষ্ণ। আচ্ছা, এই যে যে আমাদের গোবিন্দ কৃষ্ণ অগ্রজীবী।
অগ্রদূত গোবিন্দ কৃষ্ণ।
হ্যাঁ, গোপীনাথ। হ্যাঁ, এই দেখুন আমাদের যা এই পেঁচা আলাদা। এ দেখুন এই ছোট্ট এক সাইজ রাধা রানী। এ দেখুন, হুম,
এগুলো গৌর নিতাই,
গৌর নিতাই, এগুলো গৌর নিতাই, এটা বারো মাসই আমাদের চলে। এটা এটা ছ ইঞ্চি রাধা রানী, এটা তুলুন।
ছয় ইঞ্চি, ওটা বড়, এটা ছোট।
হ্যাঁ, ছোট।
আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, এনারা কিন্তু হস্তশিল্পী এবং এনাদের মুখে একটা অসম্ভব মিষ্টি হাসি রয়েছে। খুবই ছোট ছোট জিনিস তারা বানায়, কিন্তু তাদের মুখে যে হাসি, যে ভালোবাসা শিল্পের প্রতি, সেটা কি লক্ষ্য করেছেন? আপনারা আপনাদের শিল্প সত্তাগুলোকে টিকিয়ে রাখুন। বঙ্গবাসী আছে, বঙ্গবাসী সবসময় আপনাদের পাশে আছে। আপনারা যারা এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করেননি, আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, সেখানে গিয়ে লগ ইন করুন, রেজিস্টার করুন এবং আপনাদের যে শিল্প সত্তাগুলো রয়েছে, যে শিল্পকর্মগুলি রয়েছে, সেগুলোকে আপনারা ওখানে সেল করুন। এবং এই পুরো প্রসেসটা হচ্ছে টোটালি ফ্রি।
সেই দামটাও আপনিই ডিসাইড করবেন যে আপনার প্রোডাক্টের দাম কত, এবং সেই দামটা যেটা রাখবেন, হ্যাঁ হ্যাঁ ওটাই বলছি, সেই দামটা রাখার পরে ওখানে বঙ্গবাসী যে সাত টাকা নিচ্ছে না পাঁচ টাকা নিচ্ছে সেটা আপনি আগে দেখতে পারবেন, তারপরে সেল করতে পারবেন।
সে তো বটেই, আমার জিনিসের দাম আমিই বলবো যে আমার এইটার এত দাম। এইটা জামা।
আপনার যদি পছন্দ হয় তো করবেন, সাত টাকার বেশি বঙ্গবাসী।
ওরকম কিছু নেয় না, আর লুকিয়ে চুরিয়ে কোনো টাকা নেওয়া হয় না। সেটা ওখানে ওয়েবসাইটটা খুললেই আপনি দেখতে পাবেন। আপনার ফোনটা দিলে আমি আপনি দেখিয়ে দিতে পারি যে আমাদের ওয়েবসাইটে এটা আছে।